নমস্কার দর্শকবৃন্দ, summer vacation 51 দিন বন্ধ থাকবে স্কুল, সবচেয়ে দীর্ঘ গরমের ছুটি মিলবে চলতি বছরে, সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ক্রমবর্ধমান তাপমাত্রার প্রেক্ষিতে বেশ কয়েকটি রাজ্যের শিক্ষা বিভাগ 51 দিনের গরমের ছুটি ঘোষণা করেছে। এই ছুটির ফলে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে স্বস্তি বিরাজ করছে। দেশের বিভিন্ন অংশে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ক্রমে। প্রায় অধিকাংশ রাজ্যের মানুষেরই গরমে হাঁসফাঁস অবস্থা। এই গরমে অধিকাংশই অসুস্থ হয়ে পড়ছেন, তেমনি জটিলতা দেখা দিচ্ছে বাচ্চাদের। গরম লেগে বারে বারে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। দেশের বিভিন্ন অংশে তাপমাত্রা বৃদ্ধির কথা মাথায় রেখে রাজ্য শিক্ষা বিভাগগুলো একটা বড় ঘোষণা জারি করেছে, যাতে খুশির হাওয়া ছাত্রছাত্রীদের মধ্যে। তেমনি এই খবরে স্বস্তির নিঃশ্বাস ফেললেন অভিভাবকরা। এবছর মিলবে সবচেয়ে দীর্ঘ গরমের ছুটি। এবছর 51 দিন বন্ধ থাকবে স্কুলগুলো। দেশের বেশ কয়েকটি রাজ্য এই 51 দিনের ছুটির পথে হাঁটছে। তালিকায় আছে উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা। উত্তরপ্রদেশে 15ই মে, বিহারে 14ই মে, রাজস্থানে 13ই মে, মধ্যপ্রদেশে 18ই মে, দিল্লিতে 20শে মে, হরিয়ানাতে 19শে মে, ঝাড়খণ্ড 19শে মে এবং তেলেঙ্গানাতে 21শে মে থেকে গরমের ছুটি পড়বে, খুলবে জুলাই মাসে। দেশের অন্যান্য রাজ্যগুলো ভিন্ন নিয়ম মেনে চলতে পারে বলে খবর। এদিকে এ রাজ্যে ছুটি শুরু হচ্ছে 30শে এপ্রিল থেকে। গরমের কথা মাথায় রেখে এগিয়ে আনা হয়েছে ছুটি। গত বছর প্রায় 2 মাস গরমের ছুটি পেয়েছিল রাজ্যের পড়ুয়ারা। এবছর গরম কেমন থাকে তার উপর নির্ভর করে ছুটি বৃদ্ধি করা হবে। এবছর 51 দিন স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিভিন্ন রাজ্যের শিক্ষা পর্ষদেরা। এবছর মিলবে দীর্ঘ গরমের ছুটি। সুতরাং বোঝা যাচ্ছে যে গরমের যে অবস্থা বা যে তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে, তাতে কিন্তু শরীরের অবস্থা ক্রমশই খারাপ থেকে খারাপতর হচ্ছে। বিশেষ করে ছোটো ছোটো ছাত্রছাত্রীদের অবস্থা খুবই খারাপ, বা তারা একসাথে অতক্ষণ সময় ধরে ক্লাসের মধ্যে বসে থাকা তাদের পক্ষে প্রায় অসহ্য হয়ে উঠছে। এবং পাশাপাশি অভিভাবকদেরও একটা চিন্তা থেকে যায় যে ছাত্রছাত্রী বা তাদের বাচ্চাদের শারীরিক অবস্থার অবনতি ঘটলে। তো সেই থেকে দিক থেকে বিবেচনা করে এবছর বিভিন্ন রাজ্য 51 দিন গরমের ছুটি রাখার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের রাজ্যে কিন্তু এখনও কত দিন ছুটি থাকবে সেটা কিন্তু ঘোষণা হয়নি। তবে ঘোষণা হয়েছে যে 30শে এপ্রিল থেকে কিন্তু ছুটিটা শুরু হবে, গরমের ছুটি শুরু হবে। অর্থাৎ 29শে এপ্রিল লাস্ট ক্লাস হবে, লাস্ট স্কুল হবে, তারপরে থেকে কিন্তু গরমের ছুটি পড়ে যাবে। এবং কবে খুলবে সেটা কিন্তু এখনও ঘোষণা করা হয়নি। তবে গরমের যা অবস্থা বা গ্রীষ্মের এই দাবদাহের যা অবস্থা, তাতে গরমের ছুটি বাড়তে পারে এমনটাই কিন্তু আশা করছেন অনেকেই। তবে এই গরমের ছুটি বেশি দিলে কিন্তু কারো কারো আবার গাত্রদাহ হয় যে পড়াশুনো একদমই হচ্ছে না, পড়াশুনো বন্ধ হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা উঠে যাবে। তবে এখন স্কুলগুলির যে অবস্থা, টিচারদের যে অবস্থা, তাতে স্কুলগুলি এমনি উঠে যাওয়ার অবস্থা। যাই হোক, এখন দেখার বিষয় গরমের ছুটি কতদিনের হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।